প্রতিদিনের শুরুটা যদি একই রকমভাবে করতে পারতাম তাহলে খুব ভালো হতো। সকালবেলায় হেঁটে এসেছি, তারপরে দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে ব্রাশ করে নিচ্ছি, তারপরে শুরু হবে সকালের কাজকর্ম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলায় আজকে মেয়ের সঙ্গে কথা বলছি, মেয়ে ব্যালকনিতে ঘুম থেকে উঠে বসে আছে। আজকে থেকে মেয়ের স্কুল শুরু। অনেক ভেবে দেখলাম মেয়েকে কি টিফিন দেওয়া যায়, তো মেয়ের জন্য দুটো পরোটা বানাচ্ছি। তো এই ঘিটা আমি বাড়িতেই বানাই ওর জন্য। আমাদের যে দুধ আসে সেই দুধ থেকে সর রেখে দিই, সেই সর দিয়ে মেয়ের জন্য একটু করে ঘি রেখে দিই, করে রাখি আমি আর কি এই সব খাবারগুলো ওকে করে দেওয়ার জন্য। তারপরে তার সঙ্গে কিছু ফলের স্যালাড বানিয়ে দিচ্ছি, ওকেও দিব ওর বাবাকেও দেবো, তো দুজনার জন্যই বানাচ্ছি। তো সকালটা তো খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, শুধু আমার নয়, আমার মতো প্রত্যেকটা মায়েদেরই তাই। যায় যেসব মায়েদের বাচ্চারা স্কুল কলেজ যায় তাদের এরকমই ব্যস্ত থাকে। তারপরে আবার হাজব্যান্ড যাবে, তো দুজনকে নিয়েই সকালটা খুব ব্যস্ত থাকি। তারপরে দেখো ওরা চলে গেল, ওদের মতো কোনো রকমে রান্না করে দিলাম। আর এনে দিয়ে গেল লাউ আর চিংড়ি মাছ, সেটা করতে বলে গেল, রাতে খাওয়া দাওয়া হবে আর কি। তো প্রথমেই শুরু করে দিলাম লাউ কাটাকাটির কাজটা। তো ভালো করে কেটে নিচ্ছি লাউটা। তারপরে এখন দেখো সকালের যে ঝড় উঠেছিল সেই ঝড় আমার দশটার মধ্যেই থেমে গেল। এখন একদম বাড়ি শান্ত শিষ্ট একদম হয়ে গেছে, ভালোও লাগে না এরকম শান্ত। তারপরে দেখো মেয়ে ওর বাবার সঙ্গে চলে গেল স্কুলে। আজকে প্রায় এক মাস পর মেয়ে স্কুল যাচ্ছে, কারণ মেয়ের পরীক্ষা হয়ে ছুটি হয়ে গেছিলো। তো মোটামুটি এক মাসের কাছাকাছি, অনেক দিন পর। তোর বাবাও নামলো, আমিও নামলাম, দুজন মিলেই আজকে মেয়েকে বাসে দিতে এসেছিলাম, যেহেতু প্রথম স্কুল। তারপরে মেয়ে চলে যাওয়ার পরে মেয়ের বাবাও চলে গিয়েছে। তার মাঝেই আমি লাউটা কেটে রেখেছিলাম যে আমার রান্না করতে সুবিধা হবে। তারপরে দেখো এবার মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার প্রথমেই মাছটা ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমি লাউ চিংড়ি রান্না করি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দেখো লাউ কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পরে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এইগুলো এখন দিচ্ছি। এখন গরমের দিনে কিন্তু লাউ খাওয়া খুব ভালো। আর একটু যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করি তাহলে আমাদের বাড়ির ছোট সদস্যটা একটু ভালোবাসে খেতে, তা না হলে কিন্তু এই সবজিটা ও খাই না। তো ওকে খাওয়ানোর জন্য আমাকে ডালের মধ্যে দিয়ে এরকমভাবে রান্না করতে হয়। তো যাই হোক আজকে খাবে, ওই যে বললাম চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালোবাসে খেতে। তো দেখো এখন কড়াইয়ের মধ্যে সব লাউটাই আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করছি। আগে একদম লাউ রান্না আমার কাছে ভালো হতো না, এখন করে করে অনেকটাই ভালো হয়ে গেছে। আজকের রান্নাটাও খুব সুন্দর হয়েছিল খেতে। নিজের রান্না নিজেই বলছি ভালো, কারণ ভালো হলে তো ভালো বলতেই হবে, ওরাও বলেছে ভালো হয়েছে। তো এখন দেখো ঢাকা দিলেই তো জল বেরিয়ে যাবে লাউ দিয়ে, তার জন্য আমি একটু ভালো করে নাড়াচাড়া করার পরে ঢাকা দিলাম। তারপরে কিছুক্ষণ পর ঢাকা দিয়ে ঢাকাটা খুললাম। তার মাঝে আমি একটা মশলা করে নিয়েছি কিন্তু।
আর মাছ তো ভেজেই রেখেছি। আর লাউটা মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো আর বেশি সেদ্ধ করব না। এবার লাউটা নামিয়ে রেখে দিলাম। তারপরে দেখো কড়াইয়ে আবারও তেল দিয়ে দিলাম। কড়াইটা ধোয়ার পরে এবার যে মশলাটা করেছি আমি, আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, এগুলো সব একসঙ্গে বেটে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ এই পরিমাণ মতো, এগুলো আর কি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। লাউয়ে কিন্তু মশলা খুবই কম লাগে, তাই পরিমাণ আমি খুবই কম দিয়েছি, কিন্তু সবগুলোই আমি দিয়েছি অল্প অল্প পরিমাণে। তো চিংড়ি মাছ না দিলে হয়তো এই মশলাগুলো না দিলেও হতো, যেহেতু আমি মাছ দিয়ে করছি তার জন্য আমি এই মশলাগুলো দিয়ে দিলাম। যেদিন আমি বড়ি দিয়ে করি সেদিন কিন্তু এরকমভাবে মশলা দিই না, একদম বিনা মশলাতেই করি বললেই চলে। যেহেতু আজকে মাছে মাছ দেবো তার জন্য পেঁয়াজ রসুনটা তো আমাকে দিতেই হবে, না হলে ভালো লাগবে না। তো ভালো করে মশলাটা কষানোর পরে দেখো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো অনেকক্ষণ ধরেই একটু মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর কি, গন্ধ থাকবে না, একদম কাঁচা মশলার, তারপরে তখন আমি এর মধ্যে লাউটা দিয়ে দেবো। এদিকে কিন্তু লাউটা আমার অনেকটাই রান্না করে রেখে দিয়েছি, এটা দিয়ে কিছুক্ষণ রাখলেই লাউটা হয়ে যাবে আর কি। তো দেখো ভালো করে দেওয়ার মশলা কষানোর পরে এবার আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে নাড়াচাড়া করছি। তো তোমরা কিভাবে লাউ রান্না করো চিংড়ি মাছ দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবেই রান্না করি আর আমার রান্না কিন্তু খুব সুন্দর হয়। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কীরকমভাবে তোমরা রান্না করো, তখন আমিও সেটাই ট্রাই করব। তো দেখো একদম রান্না আমার প্রায় রেডি। এরপরে ঘি গরম মশলা আমাকে দিতে হবে, তাছাড়া আমার সবই দেওয়া হয়ে গেছে। তো দেখো এবার জল বেরিয়ে গেছে। লাউ দিয়ে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসে, আমি কিন্তু একটুও রান্নাতে জল দিইনি, জল দিতেই হয় না, আপনা আপনি লাউ থেকে প্রচুর জল বেরিয়ে আসে। তো আমার রান্না এদিকে হয়ে গেল। আর এদিকে দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থা, কঠিন অবস্থা। এখন রান্না করার পর যেই কাজটা থাকে ধর কি, এখন আমাকে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, গ্যাস মুছতে হবে, আর বেসিনে কিছু ছোট ছোট বাসন আছে সেগুলো আমাকে ধুয়ে তুলতে হবে। তো প্রত্যেক দিন রান্না করার পর আমি ডাইনিংয়ের অর্ধেকটা আর রান্নাঘরটা প্রত্যেক দিনই আমি মুছে নিই, কারণ রান্না করার সময় প্রচুর জল পড়ে, নোংরা পড়ে সেগুলো। আর এদিকে দেখো ওই দিকটা পুরো পরিষ্কার করছি। আজ প্রায় এক মাস পর মেয়ে বাড়িতে এই সময় থাকছে না, এই সময়টা ওর বাবা থাকে না ঠিকই, কিন্তু মেয়ে থাকে, তো মনে হয় বাড়িতে মানে সবাই আছে, খুব ভালো লাগে আর কি। আজ আমি ভীষণ একা, একদম ভালো লাগছে না, থেকে থেকেই ঘড়ি দেখছি যে কখন ওরা সব আসবে, কিন্তু এখন আসতে ওদের অনেক দেরি। তো দেখো সকাল থেকে দুবার আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে এই গরমকালে। হ্যাঁ, এই যে এইগুলো করছি, আবার আমাকে একবার ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ আমার গোটা গা জামা ভিজে গেছে। সকালবেলা একবার ড্রেস চেঞ্জ করেছি, তারপরে ওরা যাওয়ার পরে স্নান করেছি, তখন ড্রেস চেঞ্জ করেছি। এটা হচ্ছে তিন নম্বর ড্রেস চেঞ্জ আমার। এরকম গরমে তোমরা কারা কারা এরকমভাবে ড্রেস চেঞ্জ করতে থাকো? সারাদিনে তিনটে চারটে পাঁচটা নাইটি আমার চেঞ্জ করতে হয়। এইরকম করে কাজ করি আর এখন আমাকে ড্রেস চেঞ্জ করতে হয়। তো দেখো আমি সব কাজ করে নিলাম, বিকেলের জন্য কোনো কাজ রাখি না, একদম কিচেন টিচেন সব পরিষ্কার করে নিলাম। এবার বাকি আছে ঘর মোছাটা, ঘর মোছাটা হলেই হয়ে যাবে। তো বিকেলবেলায় যে সমস্ত কাজ থাকে মেয়ে আসার আগেই আমি সব করে দিই। ওই যে বললাম এখন অন্যরকম কাজের রুটিন আমার। এক মেয়ে যখন বাড়িতে ছিল তখন একরকমভাবে চলতো, আর এখন একরকমভাবে। এখন রান্না করে খাওয়ার কোনো তাড়া নেই দুপুরবেলায়। দুপুরে খাবার মানুষ বলতে আমি একজন, তাই সমস্ত কাজ সেরে তারপরে আবার ধরো আজকে বুধবার, বৃহস্পতিবারে কালকে পুজো আছে, তো তার জন্য পুজোর বাসনগুলোও সব তুলে ফেলবো, দিয়ে সব মানে মেজে রাখবো, যতটা এগিয়ে রাখবো আর কি, একা যেহেতু করি সব এরকম হিসেব করে করে আমি কাজ করে রাখি, যার জন্য সুবিধা হয়। তারপরে দেখো আবারও আমি গা ধুয়ে চলে এলাম। এখন মাঝে মোটামুটি পৌনে দুটো পর্যন্ত আমার খাওয়া এখনও হয়নি। এই কাজগুলো হলো, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো আবার ধুয়ে দিলাম, মেয়ে ছেড়ে রেখে গেছিলো তখন ধোয়া হয়নি, তো এখন ধুয়ে এরকম মেলে দিচ্ছি। এখন তো ছাদে যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ আমাদের বাড়িতে এতটাই এই ঘর ঠাকুর ঘরে রোদ চলে আসে, মানে আমাকে দরজা জানলা লাগিয়ে রাখতে হয়। তারপরে খেয়ে একটু শুয়েছি কিনা তা করতে করতেই আমার সোনা মেয়ে দেখো চলে এলো। তো আমি আজ আর নিচে যাইনি, নিচে চলে যাই তো একটু আমার ঘুম চলে এসেছিলো। তারপরে যাবো বলে আবারও ড্রেস চেঞ্জ করলাম, তো মেয়ের বাসের আওয়াজ পেয়ে গেলাম। দেখলাম আমি যেতে যেতে মেয়ে আমার চলে আসবে, তার জন্য আমি লিফটের কাছেই দাঁড়িয়ে থাকলাম, আর গেলাম না। তারপরে মেয়ে এলো, খাওয়া দাওয়া করলো, মেয়ের স্যার এলো, তো মেয়ের স্যারকে চা করে দিলাম। তারপরে আমি একটু চা নিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলছি আমি কোনো সময়তেই সামনাসামনি কথা বলতে পারি না, কারণ এতটাই আওয়াজ আমাদের বাড়িতে আসে। তো দেখো সন্ধ্যাবেলায় বর এলো অফিস থেকে, তো সবাই মিলে রেডি হয়ে গেছি, আমরা যাব নিচে মলে। তো আমাদের মাসকাবারি যে বাজারটা করি সেই বাজারটার জন্যই। তার মাঝে মেয়ের টিউশন পড়া হলো, বর এলো, খেলো, তারপরে খেলা দেখলো, তারপরে আমরা বেরিয়েছি মোটামুটি আটটার দিকে বেরিয়েছি বাজারে। তো দেখো এক মাসের বাজার অনেক টাইম লাগবে, তো কিছুটা খাবার দাবার আমি করে এসেছি, আবার গিয়ে বাড়িতে গিয়ে করতে হবে। মোটামুটি আমাদের বাড়ির বাজার করে বাড়ি ঢুকতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। অনেকক্ষণ ঘুরে ঘুরে বাজার করতে হয়, পুরো মাসের বাজার হিসেব করে তুলতে হয়। তো এখন দেখো বাগবিতণ্ডা চলছে আমার বরের সঙ্গে, কোন বিস্কুট নেব, ও একটা বলছে আমি একটা বলছি এরকম। তো সবারই পছন্দ মতো আর কি বিস্কুটও নেওয়া হলো। তো এই হয় আমাদের মলে এসে তিনজনারই তিন রকম পছন্দ হয়, তো সেই মতো ওই পছন্দ করে জিনিস কেনা হয়।
তো আজকের ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের বাজার আমাদের কমপ্লিট হয়ে গেল। আজকের মতো টাটা।